আমি অবশ্যই আসিফের পাশাপাশি আমাদের প্রডিউসার ভাইকে ধন্যবাদ দিতে চাই, কারণ আমার কাছে মনে হয় যে আমাদের বাংলাদেশে আমাদের তো অনেক গল্প থাকে, আসলে গল্পটাকে ঠিকঠাক মতো বাস্তবায়ন করার জন্য আমার মনে হয় প্রডিউসারের আন্ডারস্ট্যান্ডিংটা খুব জরুরি। এবং ওই জায়গায় আমার অল্প একটু পরিচয় হয়েছে ভাইয়ের সাথে, কিন্তু আমার মনে হয়েছে যে উনি আসলে কমতি রাখেন নাই, ডিরেক্টরের স্বপ্ন যা চেয়েছে উনি ওনার লেভেল বেস্ট ট্রাই করেছেন এটা দেওয়ার জন্য। আর ফ্যাক্টর নিয়ে আমি যেটা বলতে চাই যে এখানে অনেক স্টার আছেন, এখানে যে শ্যামল মাওলা আমার মনে হয় যে ওটিটির সবচেয়ে বড় স্টার, এবং পাশাপাশি অবশ্যই আমার মনে হয় যে আরো এক ঝাঁক নতুন রাব্বি আছে, তারপরে রিপন আছে, তারপরে মানে আমি নিশাত, আমি কার নাম বলবো আসলে সবার নামই বলতে হয়। এবং ফ্যাকরা বলতে আসলে আমি জানি না আপনারা কি বুঝেন ফ্যাকরা বলতে, কি মনে হয় ফ্যাকরা কি? ঝামেলা। এই যে তো আমার কাছে মনে হয় যে মানে এক ঝাঁক তরুণ, এবং এখানে আমি জানি না পার্থ কি আসছে কিনা, প্রথমে আমি তো দেখলাম যে পার্থকে সিনে, তো আমার মনে হয় যে একটা অপ্রত্যাশিত ঝামেলায় পড়ে যায় এবং জীবন একটা নতুন মোড় নেয়, যেটা আমার মনে হয় আমাদের সবারই জীবনে ঘটে আর কি। তো আমার কাছে মনে হয় যে গল্পটার নির্মাণ শৈলী এবং সবার অভিনয়, এবং ওই যে বললো যে এমন প্রতিকূলতার মধ্যে আসলে সবাই শুট করছে, তো আমার মনে হয় যে এখান থেকে একটা গুড এক্সপেকটেশন আমরা সবাই আশা করতে পারি, এবং এইটা সম্ভব যখন আপনারা সাপোর্ট করবেন, আমার কাছে মনে হয়, তাই না? তো আমি জানি যে আপনারা সবাই বঙ্গকে সাপোর্ট করেন, আমার মনে হয় যে এবার ফ্যাক্টরাকেও একটু সাপোর্ট করেন, কারণ আমার মনে হয় যে মানুষ আসলে কন্টেন্ট ফ্রি না দেখুক, একটু পয়সা দিয়ে দেখুক, যাতে দুইটা পয়সা আয় হয়, এবং এরকম লোক নিয়ে যেন আরো অনেক প্রযোজক করতে পারে। শুভ সন্ধ্যা, thank you.
অসংখ্য ধন্যবাদ মঞ্জু ভাই। এবার আমি এক্সপেরিয়েন্স শেয়ার করার জন্য অনুরোধ করব captain of the ship, Fakra director Asif Chowdhury.